আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছি যে ব্লগটা কিসের। তো সকালে উঠে অনেক ভোরে উঠেছি, অনেক ভোরে উঠে কিন্তু আমার জিজুর জন্য মানে দুলাভাইয়ের জন্য একটু ব্রেকফাস্ট করে দিচ্ছি, যেহেতু আমার দুলাভাই সব থেকে আগে চলে যাবে। তো ওই জন্য আমি তিনটে রুটি সেঁকে দিচ্ছি। তিনটে রুটি খেয়ে অন্তত যাক বলছিল কিছু খাবে না, বা তিনটে রুটি সেঁকে খাইয়ে দিলাম। তারপরে আমার দাদা কিন্তু আমার জন্য খেজুর নিয়ে আসলো আমার আপার জন্য, কিন্তু আমার আপা তো কিছু খেতে পারবে না, সকালে ডাক্তার একদম মানা করে দিয়েছে, বলেছে একটা বিস্কুট সাথে লিকার চা। তো খেজুরগুলো আমরাই খাবো। তারপর আমার ভাগনা কিন্তু আমার আব্বুর কাছ থেকে টাকা টাকা নিয়ে এসেছে, মানে ও যেহেতু কী কী খাবে সেগুলোর জন্য। আমার দুলাভাই কিন্তু ব্রেকফাস্টের জন্য ওয়েট করছে। তো সবাইকে খাইয়ে দাইয়ে মানে দুলাভাই খেয়ে দিয়ে অলমোস্ট বেরিয়ে গিয়েছিলো। দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু লোকজন, মানে গুবলুর পিছনে লোকজন চলে আসে। আর এদিকে আমি আম্মুর ব্যাগটাগুলো গুছিয়ে দিচ্ছিলাম, আপার ব্যাগটাগুলো তো আগের দিনই গুছিয়ে নিয়েছিলো। আপা একটু একটু অনেকটাই নার্ভাস, ভয় পেয়ে আসছিলো। এবারে আমার দাদি আসছিলো আর আমার আফা যাচ্ছিলো হাত মুখ ধুতে বেরিয়ে যাবে তাই। তো তারপর ওরা আগে বেরিয়েছিলো, তারপর আমি বেরোলাম। তো পরে ক্লিপগুলোর জন্য দেখাতে পারলাম না, কারণ ভীষণই ইমোশনাল হয়ে গেছিলাম, সবাই খুব ইমোশনাল হয়ে গেছিলো। আর অনেক আছে যে ইমোশনাল সিনের রেকর্ডগুলো করে, কিন্তু আমি জানি না তারা কী করে ইমোশনাল মোমেন্টে ভিডিও করে। ভাই আমি তো সত্যি ইমোশনাল মোমেন্টের কোনো ভিডিওই করতে পারি না, কারণ আমি মোমেন্টটাকে এ করি, এনজয় করি, মানে সবসময় ক্যামেরা সব কিছু সোশ্যাল মিডিয়ায় দেখাতে হবে সেরকম কিছু না। তো আমি কিন্তু একটু লেট করে বেরোলাম, 12:30টার মধ্যে আমার মানে বেবি হয়ে গিয়েছিলো। তো এই জেলখানা ক্রস করে কিন্তু স্বর্ণকমল নার্সিংহোমে পৌঁছে গেলাম। আমার ভাগনা মানে প্রথম ভাগনা গুবলো কিন্তু স্বর্ণকমল নার্সিংহোমে হয়েছিল। আমি যখন গেলাম তখন আপাকে কিন্তু ওটির মধ্যে ঢুকিয়ে নিয়েছিল। তাই দেখতে পাচ্ছি ওটির বাইরে কিন্তু আমি ওয়েট করছি, কিন্তু আমাদের কিন্তু এখানে মানে ভিতরে যেতে দেবে না, শুধু আমার দুলাভাইকে যেতে দেবে আর আমাদের পরে যেতে দেবে। তো হওয়ার পরে কিন্তু আমাদের বললো যে বাড়ির লোক কে আছেন ভিতরে। তো আমার আপাকে কিন্তু উপরে একটা এসি আলাদা রুম দেওয়া হয়েছিল। তো তারপরে কিন্তু বেবিকে আগে নিয়ে আসা হয়েছে, তারপর আমার আপাকে পরে নিয়ে আসা হবে। তো বেবি দেখতেই পাচ্ছ ও এখন ঘুমাচ্ছে। তো কি হয়েছে সেটা আমি <laughs> ডিসক্লোজ পরে করব, মানে ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখলে তবেই বুঝতে পারবে ছেলে না মেয়ে। <laughs> তো সবাই প্লিজ একটু দোয়া করো, আমার বেবির জন্য দোয়া করো, আপার জন্য দোয়া করো। এখানে আমার চাচিমা, আমার গুবলু, আমি, আমার আম্মা আছে, সবাই কিন্তু আমার ভিতরে ওয়েট করছিল। আমার গুবলু কিন্তু ভীষণ খুশি, মানে কতটা খুশি ও দেখাচ্ছে, কতটা খুশি ও, এতটা খুশি। ও কিন্তু চাইছিল যে ওর একটা ভাই হোক, যাতে ও ওর ভাইকে নিয়ে মারামারি করতে যাবে। ও কিন্তু এই উদ্দেশ্যেই ওর ভাই চাইছিল। আমরা চাইছিলাম একটা মেয়ে হোক, যেটা ছেলে আছে একটা মেয়ে হোক, কিন্তু কোনো ব্যাপার না, আল্লাহ যা দেয় মানে সেটাই হাসি মুখে স্বীকার করতে হয়। আর আমার আপা আর আমার যে নিউবর্ন বেবি দুজনেই খুব সুস্থ আছেন। আমার আপার ওয়ার্ড নাম্বার হচ্ছে B416, মানে 416, একদম পুরো চারতলায়। উপরতলাটা কিন্তু একদম ফাঁকা, কারণ উপরে কিন্তু কেউ রুম নেয়নি, যেহেতু এতটা টাকা দিয়ে উপরে রুম নেওয়াটা সবার ক্ষেত্রে পসিবল হয় না। কিন্তু আমার আপার যেহেতু কন্ডিশনটা একটু খারাপ ছিল, মানে ওর অত্যন্ত গরম লাগছিলো, অসুস্থ হয়ে পড়ছিলো বারবার, ওই জন্য কিন্তু ওকে ওপরের মানে এসি রুমে রাখা হয়েছিল। আর এর চার্জটা একটু বেশি বুঝতেই পারছো। আর স্বর্ণকমলে কিন্তু সিনা, এসকে সিনা কিন্তু আমার আপাকে প্রথম থেকেই দেখে। তারপর আমরা কিন্তু খেতে চলে আসলাম, কারণ আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিলো। মানে আমি, আমার মামিমা, আমার আম্মা, আমার তালু মানে আমার আপা শাশুড়ি, গুবলু সবাই চলে এসেছিলাম। আমরা চলে এসেছিলাম নন্দনে খেতে। তো নন্দনে খেতে এসে আমরা কিন্তু নর্মালি মানে প্লেন ডাল, তারপরে সোয়াবিনের তরকারি, মানে ডিমের কারি, আর আমি একটা মাছ নিয়েছিলাম শুধু। দেখতেই পাচ্ছ এখন সবাই কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ সবাই কিন্তু প্রচণ্ড মানে ক্ষুধার্ত, সবার প্রচণ্ড খিদে পেয়েছিলো। আর তারপরে কিন্তু আমার মাছটা কিন্তু একটু পরে দিয়ে গেছিলো।
আর নন্দনের ফেসিলিটি নর্মাল কিন্তু আগের মতোই আছে, লেট করে সব কিছু পরিবেশন করে। দেখতে পাচ্ছ আমার মাছটা কিন্তু সবার পরেই দিয়েছে। আর এখানে গুবলু যে বিরিয়ানিগুলো খেতে পারেনি সেগুলো কিন্তু আম্মু নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার মামিমা আছে, আম্মু আছে, গুবলু আছে, আমার চাচিমা আছে, এই হলো আমার পাশে আমার আপার শাশুড়ি। তো এদের কিন্তু খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই কিন্তু খুবই টায়ার্ড হয়ে পড়েছে, কারণ সবাই অনেক সকালে উঠেছে, সব রেডি রেডি হয়েছে। আর আমিও কিন্তু অনেকটাই টায়ার্ড ছিলাম, যেহেতু আমি একটু পরে বেরিয়েছিলাম যদিও, কারণ বাড়ির কাজ কাম গুছিয়ে সব বেরিয়েছিলাম। তারপরে সবাই একটা করে ঠান্ডা নিলাম, গুবলু নিলাম কোকোকোলা, আমরা নিলাম 7 আপ, কারণ গুবলু কোকোকোলা একটু বেশি ভালোবাসে, আর আমরা 7 আপ নিলাম। আর আমার আম্মার দেখতে পাচ্ছ আমরা সবাই কিন্তু ঘেমে পুরো নিয়ে একাকার, কারণ ওই দিন কিন্তু মানে আজকের দিনে কিন্তু ভীষণ গরম পড়েছিল। আজকে কিন্তু 12 জুন, মানে 12ই জুন, জানি না ভিডিওটা কবে পোস্ট করবো আমি, হয়তো আজকেই পোস্ট করতে পারি কিংবা কালকেই পোস্ট করতে পারি। তো সবাই কিন্তু খেয়ে খুব তৃপ্তি করে খেয়েছে, সবাই খুব খুশি। এবার এখান থেকে খেয়ে দিয়ে আমরা সোজা চলে যাবো কিন্তু আমরা হসপিটাল, কারণ হসপিটালে গিয়ে আপার সাথে একবার দেখা করতে হবে। আপার সাথে দেখা করে কিন্তু আমরা বেরিয়ে যাব। তো সেখান থেকে আমরা কিন্তু পৌঁছে গেলাম হসপিটালে। আমার আপাকে বেডে দেওয়া হয়েছে, ও কিন্তু ভীষণ অচৈতন্য অবস্থায় শুয়ে আছে, ও ভীষণ টায়ার্ড, ওর খুব ভীষণ কষ্ট হয়েছে। আর বেবি আর ও কিন্তু একদম সুস্থ আছে, কোনো অসুবিধা নেই। আর তোমরা দোয়া করে যেন সবাই সুস্থ থাকে। এবার কিন্তু আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমরা সবাই অনেক ধন্যবাদ। আর আমার আপার কিন্তু ছেলে হয়েছে, আমরা চাইছিলাম মেয়েও, কিন্তু ছেলে হয়েছে। আর তাহলে সবাই এই বলে দিলাম লাস্টে, আগে হয়তো বলেছি। তো টাটা সবাইকে।